কালকে রাতের থেকে বৃষ্টি পড়ছে। আপনাদের ওইখানেও কি বৃষ্টি পড়ছে নাকি একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। আমাদের
আমি একটু খাই।
মামাকে দাও।
খাইবেন খাইবেন মামাকে এই নাই
কি?
না খাইবি না, আমি দেবো না।
এই হচ্ছে আজকে আমাদের ঘুম থেকে উঠে এই অবস্থা হয়েছিল। তারপরে বৃষ্টিতে।
এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না।
বাবা বাবা।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে বেলা 2টো, এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। নিসারকে স্কুলে দিয়ে এসেছি আর তারপরে রান্না ঠান্না করেছি। আপনাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আজকে সকাল থেকে আর ভিডিওই করা হয়নি, কারণ আমাদের এখানে খুব বাজে ওয়েদার। কালকে রাতের থেকে বৃষ্টি পড়ছে। আর আজকে সকালে নিসারকে স্কুলে দিতে গেছি গাড়িতে, 8:05 থেকেই নিসারদের ক্লাস শুরু হয়ে যায়, কিন্তু 7:45 বেজে গেছে তখনও মানে আমাদের গাড়ি আলা আসছিল না। মাত্র 15 মিনিট টাইম ছিল। তারপরে যে গাড়ির যে ড্রাইভার তাকে ফোন করলাম, তার ফোন নষ্ট হয়ে গেছে কয়েকদিন ধরেই, সে ফোন ধরছে না। তারপরে যে ড্রাইভারের মালিক তাকে ফোন করেছি, সে বললো হ্যাঁ গাড়ি তো বেরিয়ে গেছে এখান থেকে চাবি নিয়ে, আপনারা একটু অপেক্ষা করুন, এখনই হয়তো চলে আসবে 5 মিনিটের মধ্যে। তারপরে আরও 5 মিনিট হয়ে গেছে, যখন আর 10 মিনিট বাকি আছে স্কুল শুরু হতে, ক্লাস শুরু হতে, তখন আমি দেখছি আর তো মনে হয় গাড়ি আসবে না। আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওর সামনে থেকে গাড়ি ভাড়াও মানে পাওয়া যায়, 500 টাকা 400 টাকা করে নেয়। কিন্তু এমনই ভাগ্য যে আমি কালকে টাকাও নিয়ে যাইনি, মানে ভাবিনি যে অত সকালে গাড়ি আবার আসবে না, টাকা নিয়ে যাইনি। তখন কি করব, ওখান থেকে যে বাড়ি এসে টাকা নিয়ে যাব, আসতে আর যেতে যেতেই আমার আরও 5 মিনিট হয়ে যাবে, মানে স্কুল শুরু হয়ে যাবে প্রায়। তারপরে আমি পাশেই দোকান ছিল প্রিয়াঙ্কার, ওর দোকানে গিয়ে বললাম প্রিয়াঙ্কা আপকে পাস 500 রুপিসে। এতই কপাল খারাপ আমাদের, মানে প্রিয়াঙ্কা বলছে ম্যাম আজ তো मैं পার্সই নেই লায়া হু। আর অত সকালে তখন কেবল দোকান খুলেছে, বললো এখন আবি তো দোকান খোলা, আবি তো পয়সা নেই। তখন আমি কি করবো, এদিকে নিসার্গের এক্সাম যেতেই হবে স্কুলে, আর এদিকে আমার কাছে টাকা নেই, আবার এদিকে গাড়িও আসেনি, আর এদিকে টাকা নিতে যদি বাড়ি আসি 5-7 মিনিট টাইম আরও লেগে যাবে, এসে তালা খুলবো, আপনার দাদাভাই তো ঘুমিয়ে থাকে অত সকালে, আমি তালা মেরে বাইরে থেকে যাই, তালা খুলে টাকা বের করে যেতে যেতে, আর নিসারকে ওখানে একা রেখে আসতে পারছি না রাস্তার পাশে, ও একা একা থাকবেও না, বৃষ্টি পড়ছে। তারপরে আমি যখন প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলছিলাম তখনই একজন ভদ্রমহিলা ওনার বাচ্চাকেও মানে গাড়িতে ছাড়তে গেছিল, কিন্তু ওনারও বাস আজকে চলে গেছে। উনি স্কুল বাসে করে ওনার বাচ্চাকে দিয়ে আসে, কিন্তু স্কুল বাস আজকে ওনার বাচ্চাকে ছেড়েও চলে গেছে। এবার উনি আমাকে দেখে বুঝতে পেরেছে যে আমি হয়তো কোনো প্রবলেমে পড়েছি। উনি আমাকে বলছে আপকো নর্থ পয়েন্ট জানা হ্যাঁ? আমি বললাম হ্যাঁ। বলে আইয়ে মেরে সাথ, বললো কি, উনি বললো কি আইয়ে মেরে সাথ মেরে গাড়ি মে। তারপরে উনি ওনার ডিআরসি কার পার্কিংয়ে ওনার গাড়ি থাকে 4 চাকা, ওই ভদ্রমহিলা নিজেই ড্রাইভ করে নিয়ে যায় ওনার ছেলেকে, মাঝে মাঝে দিয়ে আসে যেদিন গাড়ি টাড়ি হয়তো আসে না। তারপরে ওনার গাড়িতে করে নিসারকে স্কুলে দিয়ে আসলাম। 10 মিনিট ক্লাস শুরু হয়ে গেছিলো।
তবুও ভালো যে পরীক্ষাটা আজকে দিতে পারবে নিসার্গ। আর এখনও বৃষ্টি হচ্ছে, একটু পরে নিসার্গকে আনতে যাব। তাই ভাবছিলাম যে সত্যি এখনকার দিনে ভালো মানুষও আছে, মানে উনি হয়তো আমাকে না নিয়ে গেলে কিছুই হতো না ওনার, উনি না বুঝে ইগনোর করে আমাকে চলেও যেতে পারতো, কিন্তু উনি বুঝতে পেরেছে, তাই ওনাকে অনেক অনেক thank you. উনি আমার ভিডিও দেখে না আর দেখবেও না জানি, কিন্তু তবুও ওনাকে অনেক অনেক thank you জানালাম। আমি অনেক অনেকবার thank you বলেছি, উনি বললো নেই নেই কোই বাত নেই, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের ঘুম থেকে উঠে এই অবস্থা হয়েছিল। তারপরে ঘরে আসার পরে এত ঠান্ডা লাগছিল শীতে, এসে অনেকক্ষণ হিটার চালিয়ে বসেছিলাম আর ভিডিওটা এডিট করলাম। তারপরে আমাদের আজকে বিয়ের ছবিগুলো সব পোস্ট করেছি, আপনারা এত সুন্দর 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 কমেন্ট করেছেন, পরে মানে মনটা পুরো ভালো হয়ে গেছে, খুব হ্যাপি হয়ে গেছি। প্লিজ এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমাদের খুব ভালো লাগে। আর এখন আপনাদের শোনাবো আরেকটা অনেক অনেক ভালো খুশির খবর, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের পুষ্পিতার স্বাদের অনুষ্ঠান, 7 মাসের স্বাদের অনুষ্ঠান। খুব খুব আনন্দের দিন, কিন্তু আমাদের মনটা খারাপ, কারণ যেতে পারলাম না। বন্ধু পুষ্পিতার বিয়েতেও যেতে পারিনি আর এই স্বাদের অনুষ্ঠানেও যেতে পারলাম না। কিন্তু ওরা ভিডিও কল করেছিল একটু আগে আমাকে, আর এত সুন্দর লাগছে ওদের দুজনকে। পুষ্পিতাকে তো পুরো রানীর মতো লাগছে আর বন্ধুকে রাজার মতন। বিশ্বাস নাহলে আপনারাই দেখে নেবেন, আমরা একটু পরে ভিডিওগুলো শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করবেন না। সত্যি সত্যি খুব খুব সুন্দর লাগছে। যেতে পারলাম না, মন খুব খারাপ, কিন্তু এখান থেকে অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম বন্ধু পুষ্পিতার জন্য আর আমাদের ছোট্ট পুচকু বেবির জন্য। ও আরেকটা কথা, এর আগের দিন আমি বাজার থেকে ওই যে রিলায়েন্স থেকে একটা ছোট কৌটা নিয়ে এসেছিলাম, আপনারা সবাই কমেন্ট করেছেন ওটা লবণ রাখার কৌটা। একদম ঠিক বলেছেন, ওটা লবণ রাখার জন্য এনেছি, কিন্তু এখনও লবণ রাখতে পারিনি, টাইমই পাইনি। আর কালকে বাজারে গেছিলাম, বলেছিলাম একটা সোয়েটার চেঞ্জ করার আছে, সেই সোয়েটারটা চেঞ্জ করে নিয়ে এসেছি। আর তাছাড়াও নিসার্গের জন্য দুটো জুতো কিনেছি, চলুন দেখাচ্ছি। এই যে নিসার্গের জন্য দুটো জুতো কিনে নিয়ে এসেছি। নিসার্গের মানে নিসার্গ যে জুতোগুলো পরে সেগুলো হলো 2 নাম্বার, কিন্তু নিসার্গের এখন 2 নাম্বার জুতো টাইট হয়ে যায়, প্রত্যেকদিন বলে মা পায়ে ব্যথা করছে। তাই এই যে নিসার্গের জন্য বাটার থেকে একটা 3 নাম্বারের জুতো এনেছি এবার। এটা একটু লুজ লুজ হয়, কিন্তু 1 মাসের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর এই বাটা থেকেই এই জুতোটাও এনেছি, এটা হচ্ছে পাওয়ারের, এটা হচ্ছে পিটি শু। আর এটা পাওয়ারের ছাড়া অন্য কিছু কিনতে না করেছি, এটাই লাগবে। এই দুজোড়া জুতা তিন নাম্বার সাইজের কিনেছি নিসার্গের জন্য। আর আমার জন্য একটা সোয়েটার এই যে চেঞ্জ করে নিয়ে এসেছি, চলুন দেখাচ্ছি। সোয়েটারটা কিন্তু হেভি সুন্দর, আর আমি অনেক দিন ধরে এই সোয়েটারগুলোই খুঁজছিলাম। এই দেখুন সোয়েটারটা, আর এটা হচ্ছে অ্যানিমেল প্রিন্ট। এই দেখুন, জানি না অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। এই যে কাছের থেকে দেখাচ্ছি, এরকম অনেক কিন্তু মোটা, মানে খুব মোটা, খুব মোটা, পুরো মোটা। এই সাইডটা ব্ল্যাক এরকম, আর এই সাইডটা এরকম চিতার মতো, পরলে চিতা লাগবে, চিতা। দূরের থেকে দেখাচ্ছি এরকম, অনেক কিন্তু লং, পরে দেখাচ্ছি আমি একটু।
এই প্রিন্টটা কিন্তু কখনো পুরনো হয় না, সব সময় মানে আগেও ছিল, এখনও আছে, আর সারা জীবন থাকবে। কিছু কিছু প্রিন্ট এরকমই হয় যেগুলো কোনোদিন পুরনো হয় না, যেরকম এরকম খুব মোটা আর খুব গরম, কিন্তু খুব জানি না কেমন লাগছে আমাকে পরে, প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাকে পরে। এই সোয়েটারটাই কিনেছিলাম আগের দিন, সোয়েটারটা আমি খুলে রাখলাম কারণ এখন আর সোয়েটারটা পরে যাবো না। এখন নিসার্গের স্কুল ছুটি হয়ে গেছে, এখন আনতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে এরপরে সারাদিন আমরা কী কী করি সব ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকুন। এই যে চলে এসেছে আমার বর বাড়িতে গান করতে করতে,
এ আমার স্বপ্ন সাধনা। আর নিসার্গের জন্য চশমা।
নিসার্গের নতুন চশমা।
হ্যাঁ দেখি, গ্রিন কার্ড। হ্যাঁ গ্রিন।
বাহ, আর এইবার নিসারকে আমাদের সবার ইচ্ছা হলো একটা গোল ফ্রেম।
না আমাদের না, তোমার ইচ্ছা হয়েছে।
না তুমি, আমি তো গিয়ে দেখছিলাম তুমি আর নিসার গোলই চুজ করছিলা।
আসো দিয়ে আসি। না না আমি চুজ করিনি।
না এই ঘরে নিয়ে আসো।
দেখো তো চশমাটা পরে।
এই যে নিসারকে এখন নতুন চশমা দেবে, দাঁড়া দেখি কেমন দেখবে বলবা।
এ আমার স্বপ্ন সাধনা,
হ্যাঁ হ্যারি পটার হয়ে যাবে তো আজকে, দেখি তাকাও তো।
ভুলবে না কখনো এ গান, তুমি না আমি নাই কেউ নাই।
আরে বাবা, দেখি দেখি কেমন লাগছে। বাহ, হ্যারি পটারের মতো লাগছে। দেখি একটু তাকাও, এবার ভালো দেখছো চোখে?
দেখি বাবার দিকে তাকাও একটু।
এই যে অনেকক্ষণ পরে বাড়ি এসেছে, আর আমি অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম।
আজকে আসতে লেট হয়ে গেল, অফিসে অনেকটা কাজ ছিল, এক ইলেকশনের কাজ, তারপর অফিসের কাজ, অনেক কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল আসতে।
তুমি তো একেবারে হিরো হিরো ভাব করছো, হিরো হিরো ভাব, হিরোইনের অভাব।
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা পেয়েছে, পাছে সে কোথাও কখনো হারায়, প্রেমটাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না, সে আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো আমি, তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
বাবা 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 বাবা। আজকে আমাদের বিয়ের ছবিতে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আর সবাই বলেছে তোমাকে চিনতে পারছে না, তোমাকে সবাই বলছে খুব অন্যরকম লাগছে, চেনা যাচ্ছে না, অনেক রোগা ছিলাম।
অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ অনেক বলছিল অনেক কিউট বাচ্চার মতো লাগছে। Thank you thank you thank you thank you সবাইকে।
ভাই অনেকে বলছে ভাই ভাই দাদা ভাইকে আজকে ছোট্ট ভাই লাগছে।
বাবা খুশি?
খুব খুশি। আর এরপরেই আমাদের বিয়ের ভিডিওগুলো দিয়ে দেবো, আস্তে সুন্দর করে দিয়ে দেবো ভিডিওগুলো।
হ্যাঁ, ওগুলো এডিট করতে দেরি লাগবে, কারণ অনেক দিন আগের ভিডিও।
একটু এডিট করতে দেরি লাগবে, ওর মধ্যে অনেক গান আছে তো, যেগুলো কপিরাইট দিয়ে দেবো, ওই জন্য গানগুলো আস্তে আস্তে ঠিকঠাক করে ওগুলোকে এডিট করে মানে দিতে হবে, ঠিকঠাক করে দিতে হবে।
গানগুলো তুমি গেয়ে দিও, মুখে একটু বলে ঠলে, নাহলে আপনারা আর বলে বলে দেবো গল্পগুলো বিয়ের।
খুব তাড়াতাড়ি দেবো। গল্পগুলোও দেবো, বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আর অফিস থেকে যে বাড়ি চলে এসেছে, এখন কি করবা?
কিন্তু আমাদের বিয়ের সময় বিয়ের যেই ভিডিও মানে সিডি ছিল বা ক্যাসেটটা, সিডি তো না তখন ক্যাসেট ছিল, ওই ক্যাসেট থেকে পরে সিডিতে কনভার্ট করেছিলাম। যেই মানে বিয়ের ভিডিওতে যাদের দেখবেন তাদের মধ্যে কিন্তু প্রচুর লোক মারা গেছে, প্রচুর প্রচুর লোক, অনেক লোক মারা গেছে, চেনা শোনা নিজেদের আপন মানুষ, কাছের মানুষ।
হ্যাঁ, প্রচুর লোক মারা গেছে। আর সব ছোট ছোট ছিল বলো,
যারা ছোট ছিল তারা সব বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে সবাইকে।
যেমন এই যে আমাদের বিয়ের সিডিতে নিরাজ ছিল, ভাই ছিল, বন্ধু ভাই, ওই ভাই ছোট্ট ছিল, আজকে ভাইয়ের কিন্তু সাধ অনুষ্ঠান হচ্ছে, ওই সরি ভাইয়ের বউয়ের সাধন অনুষ্ঠান হচ্ছে।
আয়ের না রে পুষ্পিতার। হ্যাঁ, বন্ধু ছোট ছিল।
খুব দুঃখের বিষয় যে আমরা যেতে পারলাম না, এত দূরে আছি তো, এত দূর থেকে ইলেকশনের ডিউটি, ছুটি পাবো না।
আমরা ভিডিওর ক্লিপগুলো দিয়ে দেবো পরে।
হ্যাঁ, ভিডিও ক্লিপগুলো যেগুলো আছে আমরা অ্যাড করে দেবো, আর আপনারা কিন্তু ওদের চ্যানেলে গিয়েও দেখে নেবেন, ওদের ভিডিও কিন্তু ওরা দিচ্ছে ফুল ভিডিওটা, আমরা কিছু কিছু ক্লিপগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিডিওটা। হ্যাঁ, আর আমাদের বিয়ের ভিডিওতে সবাইকে অনেক ইয়াং দেখতে পাবেন। সবাইকে বলো ছোট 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 ছোট।
সবাইকে ছোট ছোট দেখতে পাবেন।
আমার বোনগুলো তো সব ছোট ছোট ছিল, সব ছোট ছোট ছিল।
হ্যাঁ, এর বোনগুলো, আমার ভাইগুলো সব ছোট ছোট ছিল, আমার মা বাবা শ্বশুর মশাই সবাই ছোট ছোট ছিল, শাশুড়ি সবাই সবাই।
আমার মা তো নেই, বাচ্চা মা চলে গেছে কোথায়।
হ্যাঁ, সবাই অল্প বয়স্ক ছিল তখন, সবাইকে দেখতে পাবেন।
সবাই অনেক কম বয়স্ক ছিল। ঠাকুমা ছিল, দিদিমা ছিল, সবাই ছিল, তারা কেউ নেই।
হ্যাঁ, ঠাকুমা ছিল, দিদিমা ছিল, যারা নেই কেউ এখন, আমার জেঠু ছিল, অনেক মানুষই ছিল কিন্তু নেই, বহু মানুষই নেই। আমার মাসি ছিল, ছোট মাসি, তারাও নেই। বহু মানুষ ছিল এরকম যারা নেই, আমরা বলে বলে দেবো যে সব আমরা ভিডিওর মধ্যে একটু পজ পজ করে লিখে দেখিয়ে দেবো, ওই জন্য একটু সময় লাগবে এডিট করতে।
হুম হুম
আর আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন।
হুম
আর আজকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অনেক ভালোবাসা।
হ্যাঁ, অনেক অনেক বাবা।
নিসারের বাংলা পরীক্ষা হয়েছে, আমি নিসারের কাছে একটু দেখে আসি কি কি পরীক্ষা দিল, কেমন পরীক্ষা দিল। কলম দিয়ে কে দাগিয়েছে?
নিসার্গই দাগিয়েছে।
বাবা, আমার সোনা বাচ্চা।
নিসারকে তুমি এখন ছোট পাবো নাকি?
ও বাবা, এই এতক্ষণ ধরে হচ্ছে, তুমি তো একবার বলনি।
তুমি যে সেট করে দিয়ে আসছো তোর মনে নেই? এই কাজই সবসময় করে। আর আমি নিসারকে স্কুল থেকে বাড়িতে নিয়ে এসে আর ভিডিওই করিনি, ভিডিও করাই হয়নি, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টি পড়ছিল।
কোন কোন ভিডিওগুলো দেখেছো, কোন কোন ভিডিওর উত্তর দাও, কোন কোনটা কমেন্ট কি করেছো, কোশ্চেন কি লিখেছো দেখো তো।
এসে সব ছাতাগুলো মেলে দিলাম, নিসারকে বই খাতা গুছালাম, জামা কাপড় গুছালাম, নিসারকে খাওয়ালাম। তারপর আপনার দাদা ভাই আসলো আবার বাড়িতে।
ব্যবহার কেমন ছিল,
এখন আবার দেখি চাটা খাবো, তারপরে আবার কবিতা আসবে একটু পরে।
কার কাকার কি ব্যবহার কেমন ছিল? এটা লেখো এইগুলো, যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, কমলা অত্যন্ত সংকুচিত হয়ে উঠল, সংক্ষিপ্ত পরিচয় দেয় কমলা, লিখেছে এটা কোনটা লিখেছে?
কমলা ভ্যান কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আজকে কমলা ভ্যান নেপাল থেকে বেরিয়ে গেছে, কালকেই চলে আসবে আমাদের এখানে। কমলা ভ্যানকে কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর যারা যারা আমাদের ভিডিওতে কমেন্ট করছেন তারা প্লিজ রোজ কমেন্ট করবেন।
এই কথাটি কাকে বলেছিল
আপনাদের কমেন্ট পড়লে আমাদের খুব ভালো লাগে, আর মনে হয় আপনারা সত্যি আমাদের পাশে আছেন, কাছেই আছেন, তাহলে আমাদের ভিডিও করতে আরও মজা লাগে।
আর কেন সেই কথা বলেছে? নিচের যে কোনো শব্দের পাঁচটি অর্থ লেখো, পাঁচটা তো
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আমাদের এই জায়গা এখন খুব ঠান্ডা, সারাদিন কালকে রাত্রের থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন কি আমরা খাবো চলুন দেখাচ্ছি। এই যে একটা পাউরুটি, এটা কালকে আপনার দাদাভাই নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়। আমি প্রথমে খাইনি পাউরুটিটা, কিন্তু আজকে একটু খেয়ে দেখলাম এত সুন্দর টেস্টি, দারুণ লাগলো, পুরো মিষ্টি মিষ্টি আর খুব সুন্দর টেস্ট পাউরুটিটা। আর এইটা এখন আমি গরম দিচ্ছি, কারণ আপনাদের দাদাভাই বললো পাউরুটি দিয়ে মাংস খাবে। সকালে মাংস রান্না করেছিলাম, আর পাউরুটি খেয়ে রুটিও খাবে, তার জন্য আটা এই যে মাখিয়ে নিয়েছি, গুলি করে নিয়েছি। আর এই যে সকালে রান্না করেছিলাম,
এর মধ্যে একটা আস্ত রসুন হলে খুব ভালো লাগতো।
মাংসটা হেভি টেস্টি হয়েছিল, আমি খেয়েছিলাম। আমার বর তো ভালো হলেও বলে না ভালো হয়েছে না।
এর মধ্যে একটা আস্ত রসুন দিলে।
তুমি সত্যি করে বলো আজকে মাংসটা ভালো হয়েছিল না?
না, মাংস মোটামুটি খেয়েছিলাম।
ভালো হয়নি?
হ্যাঁ ঠিক আছে, ভালোই ছিলাম।
আমিও ভালো খেয়েছি, আর নিসার খুব ভালো খেয়েছে, নিসার অনেকগুলো খেয়েছে।
মোটামুটি খেয়েছিলাম।
এই যে খুব টেস্টি হয়েছিল, পুরো ঝোলও না আবার কষা কষা, পুরো দারুণ লাগছিলো। এটা দিয়ে পরোটা খেতেই ভালো লাগতো, কিন্তু পরোটা খাবো না, নিসারকে আবার যদি অ্যাসিড হয়ে যায়। আর এই যে খাওয়ার জন্য বসে গেছে। আজকে হচ্ছে আমাদের পুষ্পিতার স্বাদের অনুষ্ঠান, 7 মাসের স্বাদের অনুষ্ঠান। খুব খুব আনন্দের দিন, কিন্তু আমাদের মনটা খারাপ, কারণ যেতে পারলাম না। কিন্তু ওরা ভিডিও কল করেছিল একটু আগে আমাকে, আর এত সুন্দর লাগছে ওদের দুজনকে, বিশ্বাস না হলে আপনারাই দেখে নিন কেমন লাগছে। চলুন তাহলে ভিডিওটা একটু দেখে নিন।
দেবদেবস্য বল্লভে তয়া বিনৈব সর্বেষাং শুভং পড়ে না।
পাঁচজন সবাইকে একসাথে
ঠিক আছে, পাঁচের বেশি হলে আর অসুবিধা নেই। 5 পর্যন্ত গুনবো, তারপর গুনবো না। না তুমি এইভাবে, মানে এটা হচ্ছে ছেলে আদর করে করে সবার কোলে কোলে ঘুরবে।
সবার আগে মাসি কোলে আসবে।
হ্যাঁ
তোর মাকে দেবে, তোর শাশুড়িকে দেবে, সবাই কোলে। আচ্ছা আমাকে দে, আমি আমি একটু খাই।
চলো মামাকে দাও।
খাইবেন খাইবেন মামাকে। এই নাই আমি খাবো না। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ
আগে একে খাওয়া, তারপর
তোকে দিল না?
এ চ তাহলে ঠিক করি।
গেছে তোর কাকু
কেন হবে না? কোথায় তোদের মিটার কোথায়? চ দেখি।
এসে গেছে। সুমনা অত নেট কেন?
দাঁড়া ওইদিকে
নেট হয়ে গেছে, টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি ওঠো।
বাবা। আচ্ছা তুই।
আমরা অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু it's my life ব্লগে গেলে আপনারা ফুল ভিডিওটা দেখতে পাবেন। ওখানে সবাই মিলে অনেক অনেক মজা করে। দেরি না করে তাড়াতাড়ি চলে যান আর ওখানে গিয়ে কমেন্ট করুন। আজকে তাহলে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.